আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো সয়াবিন রেসিপি। এভাবে সয়াবিনটা রান্না করলে বাচ্চারা নিমিষেই খেয়ে নেবে। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু সয়াবিনের রেসিপি দেওয়া আছে। সয়াবিনটা আমি নর্মাল পানিতে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এরপরে ট্যাপের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে কয়েকবার চিপে চিপে পানিটা এভাবে ফেলে দিয়েছি 4 থেকে 5 বারে, তাহলে বাজে গন্ধটা চলে যায়। এখন রেডি সয়াবিনটা রান্নার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছু রান্নার তেল আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। সামান্য একটু ভেজে নিব এগুলা। এরপরে দিয়ে দিব 1 চায়ের চামচ রসুন বাটা। রসুনটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, রসুনের কাঁচা গন্ধটা যাতে করে চলে যায় আর খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা খুবই অল্প পরিমাণে দিয়ে দিব। দিয়ে এখন আমি দিয়ে দিব এখানে শুকনো মরিচের গুঁড়া 1 চায়ের চামচের একটু বেশি দিব, যেহেতু আমরা আলু দিয়ে সয়াবিনটা রান্না করব, সামান্য একটু ঝাল হবে, তবে অতিরিক্ত বেশি না। হাফ চায়ের চামচ দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, হাফ চায়ের চামচ জিরার গুঁড়া আর 1 চায়ের চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপরে সয়াবিনটা যে আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে দিব। সয়াবিনটা দিয়ে সামান্য একটু কষিয়ে নিব যাতে করে মশলাটা সয়াবিনের ভিতরে যায় অল্প একটু। আর আলুটা আমি কিউব করে কেটে নিয়েছি আগের থেকে, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। বেশ করে আলু দিয়ে দিব এখানে। আলু দিয়ে এভাবে সয়াবিনটা রান্না করলে রুটি, পরোটা, লুচি, গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। সকালবেলা একঘেয়েমি ভাজিটা কিন্তু ভালো লাগে না। এভাবে আপনারা সয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না করলে বাচ্চারাও খাবে, খেতে তো অসাধারণ লাগে। আলু আর সয়াবিনটা আমি একটু কষিয়ে নিব। একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে হয় কি গ্রেভিটা খুবই মজা হয়। 1-2 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এখন কিছু পানি দিয়ে দিব, একবারে দিব না, পরবর্তীতে কিন্তু আমি আরও পানি অ্যাড করব। এখন কিছু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব পানিটা শুকিয়ে আসা অবধি। এর ভিতরে কিন্তু সয়াবিনের ভিতরে ময় মশলাগুলো সবই চলে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এই যে পানিটা শুকিয়ে এসেছে, এর ভিতরে কিন্তু আলুটা অনেকখানি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুটা আরও ভালোভাবে সেদ্ধ করব, একটু রসালো গ্রেভি টাইপের রাখবো যাতে করে রুটি পরোটা দিয়ে খাওয়া যায় ওভাবে। আরও কিছু পানি দিয়েছি এখানে আমি, দিয়ে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। মিডিয়াম আছে, এর ভিতরে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরকম ঝোল অবস্থাতে একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে একটু ভেঙে দিবেন, আধ ভাঙা করে দিবেন, পুরোপুরি না। তাহলে হবে কি সয়াবিনের সাথে আলুটা ভালোভাবে মিশে যাবে আর এর ঝোলটা গ্রেভিটা খেতে ভালো লাগবে। এখন যতখানি ঝোল দেখা যাচ্ছে এটা কিন্তু থাকবে না। সয়াবিনও ঝোলটা চুষে নেয় আর আলুতে তো এমনিও চুষে নেয়। এখন আমি 1 চায়ের চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব, ধনিয়া পাতা কুচিও দিতে পারেন, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। নামানোর আগে লবণটা চেক করে নেবেন। আলুটা খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা রাসটা লোতে করে ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিব। এরপরে চুলার থেকে নামিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। একটু দমে থাকলে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে।
দেখুন কতটা লোভনীয় হয়েছে আর রসালো হয়েছে। এটা কিন্তু রুটি পরোটা, প্রথমে বলেছি পরোটার সাথে খেতে পারেন, ভাতের সাথেও বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।